নব্বইটিরও বেশি দেশের উপর যুক্তরাষ্ট্রের নতুন শুল্ক কার্যকর হলো আজ থেকেই। মার্কিন সময় মধ্যরাত থেকে চালু হয় রেসিপ্রোকাল ট্যারিফ। অবশ্য প্রয়োজনে শুল্ক হার পরিবর্তন করতে পারেন বলে জানিয়েছেন প্রেসিডেন্ট। রাশিয়ার কাছ থেকে জ্বালানি ক্রয় বন্ধ না করলে ভারতের মতো চীনের উপরও বর্ধিত ট্যারিফ আরোপ হতে পারে, এমন হুঁশিয়ারিও দিয়েছেন ডোনাল্ড ট্রাম্প।
গত এপ্রিলে ডোনাল্ড ট্রাম্পের শুল্কের খড়গ পড়ে বিশ্বের প্রায় সব অঞ্চলে। এরপর মার্কিন ট্যারিফ কমানোর তোড়জোড় একের পর এক দেশের, দফায় দফায় বৈঠক, একাধিকবার মার্কিন প্রেসিডেন্টের সিদ্ধান্ত বদল। সবশেষ গত একত্রিশ জুলাই নব্বইটিরও বেশি দেশের উপর নির্ধারিত হয় নতুন শুল্ক হার। সর্বনিম্ন দশ শতাংশ থেকে সর্বোচ্চ একচল্লিশ শতাংশ পর্যন্ত রেসিপ্রোকাল ট্যারিফ আরোপ করেন ট্রাম্প, যা কার্যকর হয় সাত আগস্ট মধ্যরাত বারোটা থেকে। ডেডলাইনের ঠিক কয়েক মিনিট আগে সামাজিক যোগাযোগ মাধ্যমে ডোনাল্ড ট্রাম্পের পোস্ট, মধ্যরাত বিলিয়ন বিলিয়ন ট্যারিফ প্রবেশ করছে যুক্তরাষ্ট্রে। অবশ্য এখানেই শেষ যে নয়, বুধবার ওভাল অফিসের সংবাদ সম্মেলনে নিশ্চিত করেছেন তা। জানিয়েছেন এই দফায় প্রাথমিক শুল্ক আরোপ হয়েছে, পরবর্তীতে আবার ভাববেন secondary ট্যারিফ নিয়ে।
Before we begin our, but we, we made a lot of progress. And as you know, we put a fifty percent tariff on India on oil. They're the second largest, and it's very close to China in terms of the purchase of oil.
ঠিক একদিন আগেই রাশিয়া থেকে তেল কেনার দায়ে ভারতের ওপর মোট পঞ্চাশ শতাংশ পাল্টা শুল্ক ঘোষণার পর জানালেন আরও দেশের ওপর আসতে পারে এমন ট্যারিফ, যে তালিকায় থাকতে পারে চীনও।
As you know, we put a fifty percent tariff on India on oil. They're the second largest, and it's very close to China in terms of the purchase of oil. See what happens over the next, yeah, you're gonna see a lot more.
কেবল আট ঘন্টা পার হলো, দেখা যাক পরে কি হয়। অনেক কিছুই দেখতে পাবেন।
You're gonna see a lot more. You're gonna see so much secondary sanctions.
পরবর্তী ধাপে আরো অনেক নিষেধাজ্ঞার খবর পাবেন।
Yes,
চীনের ওপরও হতে পারে। নির্ভর করছে কিভাবে এটা হবে। আমি জানি না, এখনই বলতে পারছি না।
could happen.
ভারতের বিষয়ে যে পদক্ষেপ নিয়েছি আরো অনেক দেশের সাথেও তা হতে পারে এবং তাদেরই একটি হতে পারে চীন।
Could happen. Depends on how we do it. It may happen. Can't tell you yet, but I can. I
সাত আগস্টের মধ্যে যেসব পণ্য জাহাজে তোলা হয়েছে, আগামী পাঁচ অক্টোবরের মধ্যে তা যুক্তরাষ্ট্রে প্রবেশ করলে সেসব পণ্যে প্রযোজ্য হবে না নতুন শুল্ক হার। Dorothy Tasrin, Jamuna news.